ভাই একটু সোজা দাঁড়ান ভাই একটু কষ্ট করে আপনার সোজা দাঁড়ান এই ডাক্তার সব তাড়াতাড়ি করতেছে না কেন হ্যাঁ কি সত্যি এত ভালো ডাক্তার হে ভালো ডাক্তার না হইলে কি এত মানুষ আইতো আসসালামু আলাইকুম আমি ডক্টর আদনান আমার কথা তাহলে তোমার মনেও পড়ে ম্যাডাম এত রাগ অভিমান করা হার্টের জন্য ক্ষতিকর হার্টে প্রেসার পড়ে হার্টের ডাক্তাররা কি হৃদয়ের কথা বুঝতে পারে স্টেথোস্কোপ দিয়ে কি হৃদয়ের কথা বোঝা যায় আমার ছেলে এত ভালো ডাক্তার অথচ তাদের জন্য কিছু করছে না আমি তো মানুষ একটা কত দিকে যাব আমি তো শুধুমাত্র আমার গ্রামের মানুষদের জন্য ডক্টর হইনি আমি আমার সামর্থ্য অনুযায়ী দেশের মানুষদের সেবা করে যেতে চাই তারপর কতগুলো শীত গেল বসন্ত গেল আমাদের ফ্রেন্ড সার্কেলে কতজনের প্রেম হলো ব্রেকআপও হয়ে গেল শুধু তুমি আর আমি ঠিক আগের মতো রয়ে গেলাম একসাথে কেমন লাগছে স্যার আমার একদম ভালো লাগছে স্যার সামথিং ইজ ভেরি রং আদনান সত্যি করে একটা কথা বলবো আদনান তুমি কি আমাকে সত্যি ভালোবেসেছিলে প্রতি মুহূর্তে আমার সাথে মানুষটা সংসার করার স্বপ্ন দেখে আমার সাথে সারাটা জীবন কাটানোর স্বপ্ন দেখে কিভাবে বলবো স্যার স্যার যে মানুষটাকে এত ভালোবাসি সেই মানুষটাকে সব কষ্ট দিয়ে কি করে